ও দাদু, এই আম খেলে পরে যৌবন পাবে ফিরে, 100টা হাতির শক্তি আছে দাদু, চ্যাংনা হয়ে যাবে।
আমটা খুব না সুস্বাদু, আর যৌবন যেন আমার ফিরে এসেছে, আমার রোগ জ্বালা ব্যাধি সব যেন দূরে চলে গেছে, আমাকে যেন ডাং ফাং ছেড়ে দিয়ে সব নাচতে ইচ্ছে করছে। হুলা লালা হুলা লালা হু।
এই যে দুটো আম, হ্যাঁ, এটা আমি পিছন পকেটে ঢুকালাম। ওং বিড়িং থু কালা কুত্তা থু। দেখ তো দুটো পকেটে দুটো আম আছে, দেখ। বের কর বাবু, তোর নাই বয়সটা পেরিয়ে এসছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বউয়ের জ্বালা ভারী জ্বালা, আজ বেকার বলে বউ গাল দিচ্ছে। কোথায় পাবো কাজ, কে কাজ দেবে? হে হরি, কি করি, এই বউয়ের জ্বালায় জ্বলে পুড়ে মরি। হ্যাঁ, এই পাকা আম, হেভি মিষ্টি। আরে বাহ, আরে অনেক আম। এই আমটা হঠাৎ করে আমার মাথায় পড়লো কেন? হ্যাঁ, শুনেছে, উপরওয়ালা কথা শুনেছে। এই আম ব্যবসাই করব, মিষ্টি মিষ্টি আম, হেভি বিক্রি হবে, হেভি মিষ্টি। এবার এই গাছের সব am churi করে ব্যবসা করব। যাই, ব্যাগ নিয়ে এসে চুরি করায় লেগে পড়ি, বউ আর আমাকে মারবে না, অনেক ভালোবাসবে। গাছের সব আম পেড়ে নিয়েছি, এবার শুধু বিক্রির পালায় পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। আম আম আম, সস্তা খুবই দাম, এই গরমে খেলে পরে পাবে আরাম। নিয়ে যান আমার আম, জেসি আম নয়, হিমসাগর ফজলি, আমার আম, তোমার আম, সিঁদুর আম, আম আম আম, খেয়ে যান, খেয়ে যান, এইদিকে এইদিকে, সস্তা দামে। হ্যাঁ, এই এত জোরে জোরে ঘোষণা করলাম তাও আম নিচ্ছে না। না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। আসুন আসুন ও দাদু, এই আম খেলে পরে যৌবন পাবে ফিরে, 100টা হাতির শক্তি আছে দাদু, চ্যাংনা হয়ে যাবে, 100 বছর বাঁচবে, 100 নয়, 100 নয়, 150 বছর বাঁচবে।
হ্যাঁ, এই আম খেলে 150 বছর বাঁচবো, যৌবন ফিরে পাবো, 100টা হাতির শক্তি পাবো। না, এই আম হাতছাড়া করা যাবে না, আমাকে খেতেই হবে। আম খেয়ে আমি আর একটা বিয়ে করে নেব। না যাই।
এই তো আসছে, আসুন আসুন। হিমসাগর আম, ফজলি আম।
এই দাদু ভাই, এই যে তুই যে বললি এই আম খেলে 150 বছর বাঁচবো, যৌবন ফিরে পাবো, হ্যাঁ, আর 100টা হাতির শক্তি পাবো, সত্যি?
হ্যাঁ দাদু, হ্যাঁ। আরে হ্যাঁ দাদু সত্যি, শুধু এইগুলোও নয়, এই আম খেলে কোনো রোগ জ্বালা হবে না, ডাক্তারকে কোনো টাকাই দিতে হবে না।
হ্যাঁ সত্যি? হ্যাঁ হবে না তাহলে দে, আমি একটা আম খেয়ে দেখি কেমন। হুম হুম, খুব ভালো। হুম হুম। হ্যাঁ রে দাদু ভাই, আমটা খুব না সুস্বাদু, আর যৌবন যেন আমার ফিরে এসেছে, আমার রোগ জ্বালা ব্যাধি সব যেন দূরে চলে গেছে, আমাকে যেন ডাং ফাং ছেড়ে দিয়ে সব নাচতে ইচ্ছে করছে। হুলা লালা হুলা লালা হু, যৌবন ফিরে এসেছি।
ও দাদু, ও দাদু, এই যৌবন বেশিক্ষণ থাকবে না, একটা আম খেলে হবে না, 3 কেজি আম নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 3 কেজি দিয়ে দে, দিয়ে দে।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ দিয়ে দে। এই নে, এই নে, নে, এই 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 নে।
হ্যাঁ ও দাদু, এই কত টাকা দিয়েছো?
হ্যাঁ কেন 300 টাকা?
300 টাকা?
হ্যাঁ
আরে এটা জেসি আম নাকি? 1 কেজি আমের দাম 1000 টাকা, 3 কেজি আম 3000 টাকা দাও।
3000।
হ্যাঁ পাহাড়িয়া কাঁটা লাগাম, জেসি আম নয়।
এই নে ধর ধর, এ আমি নিয়ে আই.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আবার আসবে দাদু।
হ্যাঁ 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 আসবো।
হ্যাঁ যাও যাও, ভালোই লাভ হয়েছে, পাহাড়িয়া কাঁটা লাগাম। এ আম আম আম, সস্তা দামে আম, পাবে খুবই আরাম, আসুন আসুন একদম কম দাম।
কিরে বন্ধু,
হ্যাঁ আরে বন্ধু তুই,
আরে আম ব্যবসা খুলেছিস যে?
আরে কোনো কাজ পাইনি, এই আম ব্যবসাই করছি।
ও ভালোই হলো, আমিও বাজার যাচ্ছিলাম আম কেনার জন্য।
আম কিনবি তা আমার কাছেই কিন না, কেন বাজার অত দূর যাবি?
আরে তা বন্ধু, আমগুলো ভালো তো?
ভালো হবে না, তুই তো জানিস তোর বন্ধু কত ভালো, তার আম ভালো হবে না?
ওই জন্যই তো বলছি বন্ধু বলেই।
ভালো ভালো, খুব ভালো।
আর মিষ্টি হবে তো?
মিষ্টি মানে চিনির থেকেও মিষ্টি।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা বন্ধু, তুই তো একটা জিনিস জানিস, আমি আগে খাই তারপরে কিনি, তাহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো।
হ্যাঁ জানি জানি জানি।
তো বন্ধু একটা ট্রাই করবো দে না।
ট্রাই করবি?
হ্যাঁ আরে নেবো, আগে ট্রাই করে দেখি।
নিবি তো? আচ্ছা আচ্ছা, এই খা খা খা।
এটা এটা খাবো তো?
হ্যাঁ হ্যাঁ খা। কি?
এই তো বিষ টক।
হ্যাঁ টক? এই তুই এই আমটা ট্রাই কর। হ্যাঁ এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা মিষ্টি হবে, একদম মিষ্টি।
এটা করবো?
কি রে? হ্যাঁ
এই তো আগেরটার থেকে বেশি টক। ইস মাগো মাগো,
টক টক?
এই বন্ধু তুই এরকম করে ঠকাচ্ছিস লোককে, মিষ্টি বলে টক আম দিচ্ছিস তো।
হ্যাঁ না রে, সব আম মিষ্টি ছিল তো।
হ্যাঁ আরেকটা দে, আরেকটা দে, তাহলে দেখি কোথায় দেখি। দে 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 আরেকটা দে,
তাহলে কি আমি টক গাছের আম নিয়ে চলে এসেছি?
দে দে আরেকটা দে, আরেকটা দে।
হ্যাঁ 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 এটা মিষ্টি হবে। হ্যাঁ
টক? এ বন্ধু তোর কাছে আম নেবো না, তুই এরকম করে লোককে চিটিংবাজি বানাচ্ছিস।
হ্যাঁ আরে না রে, আমি চিটিং আছি।
এ না না যাবো না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। হে বন্ধু, আরে তুই তো 5টা আম খেয়ে নিলি আর সব এঁঠো করে দিয়েছিস, এই আম আর বিক্রি হবে না, এবার আমি বিকবো কি করে?
কি হ্যাঁ বিকবি কি করে? এই বন্ধু সেটাও বা ঠিক, এঁটো তো করে দিয়েছি, এগুলো তো তোর বিক্রিও হবে না।
হ্যাঁ
এই আচ্ছা তোর এই আম কত করে?
আম না, বন্ধুর কাছে তো 1000 টাকায় আম বিক্রি করলে হবে না, মুরগি বানানো যাবে না, বন্ধু হয়।
হ্যাঁ
আম, এই আম 100 টাকা করে।
কি রে
হ্যাঁ 100 টাকা করে।
100 টাকা?
হ্যাঁ
আচ্ছা কি বলছিস শোন, এগুলো তো এঁটো হয়ে গেছে, বিক্রিও হবে না, সেই তোকে ফিকতে হবে।
হ্যাঁ
তার থেকে ভালো আমাকে হাফ দামে দিয়ে দে, আমি বাড়ি গিয়ে আমগুলো ফিকে দিয়ে আঠিগুলো দিয়ে গাছ লাগিয়ে দেবো।
ঠিক বলেছিস।
হ্যাঁ হাফ
হ্যাঁ হাফ দামে, হাফ দামে, হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
ঠিক আছে বন্ধু আসি।
হ্যাঁ বন্ধু শোন না, এইগুলো তো মনে হয় সব টক আম, আমাকে না মিষ্টি আম আনতে হবে।
হ্যাঁ কি হলো কি হলো? হ্যাঁ
তুই এক কাজ কর, আমার ব্যবসাটা একটু দেখ, হ্যাঁ একটু দোকানে থাক, এই কাস্টমার আসলে টক আমকে না ওই মিষ্টি বলে চালিয়ে দিবি। তোর তো বুদ্ধি খুবই, তুই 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 পারবি, তোর খুব বুদ্ধি বল।
ও মুরগি বানাবো যেমন তোকে বানালাম।
হ্যাঁ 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 কি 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 হ্যাঁ এই একটু ব্যবসাটা দেখ, হ্যাঁ দোকানে থাক।
না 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 কিছু না। হ্যাঁ
আর তুই জানিস তো কি কি আম আছে?
না
হিমসাগর, ফজলি, চোপসা, চোস্তা, টুকটুকি, কুড়কুড়ে, মুড়মুড়ে, শুনেছিস? তাহলে বন্ধু আমার ব্যবসাটা দিকে দেখ, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি আসছি।
ঠিক আছে তাড়াতাড়ি আসবি কিন্তু।
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বন্ধু কি সব আমগুলোর নাম বলছিল, কি ফজলা কজলা গো, বাদ দিন বাদ দিন। এই আমার আম, তোমার আম, তোমার বাবার আম, তোমার জ্যাঠার আম, কাকার আম, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, একদম সুন্দর সুন্দর আম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার এই আম খেলে বেরোবে না ঘাম, তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোথায় আমার আম, তোমার আম, তোমার বাবার আম, তুমি তাড়াতাড়ি এসো দাদা।
ও কাকু, ও কাকু, আম হবে বলো?
হ্যাঁ হ্যাঁ আম হবে না?
হ্যাঁ
না আম হবে না, এখানে আলু পেঁয়াজ হবে, আলু পেঁয়াজ।
না কাকু, এই তো আম আছে তো।
হ্যাঁ তাহলে দেখতে যখন পাচ্ছি না জিজ্ঞাসা করছিস কেন আম হবে নাকি?
ও কাকু, ও দেখো না ওদিকে কি সুন্দর একটা সুন্দরী না মেয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
ও কাকু, আমি না আম খাবো।
হ্যাঁ ও আম খাবি? আর খাবারের একটা জাদু দেখবি? জাদু
জাদু? তুমি জাদুও জানো?
জানি, দেখ তাহলে,
হ্যাঁ দেখবো তাহলে। হ্যাঁ
এই যে, এই দেখ, এই যে দুটো আম, হ্যাঁ এটা আমি পিছন পকেটে ঢুকালাম।
হ্যাঁ
ওং বিড়িং তু কালা কুত্তা থু। দেখ তো দুটো পকেটে দুটো আম আছে, দেখ বের কর।
হ্যাঁ হ্যাঁ।
বাবু তোর নাই বয়সটা পেরিয়ে এসছে, ওইসব চিটিংবাজ আমার কাছে চলবে না, আমি তোর থেকে বড় চিটিংবাজ।
ও কাকু আম খাবো।
হ্যাঁ আম খাবি?
হ্যাঁ
অনেক রকম আম আছে, কি আম খাবি বল?
আমাকে না সিঁদুর আম দাও।
এই সিঁদুর আম?
হ্যাঁ।
এই বন্ধু তো সব আম বলেছে, কিন্তু সিঁদুর আমের কথা তো বলেনি। না আইডিয়া, এই এই দেখ, এটা কি?
সিঁদুর।
আর এটা কি?
আম।
এবার কি হলো?
সিঁদুর আম।
নে ধর। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে টাকা দে।
কত টাকা?
না, বন্ধু তো 100 টাকা বিক্রি করতো, আমাকে একটু বেশি টাকা বিক্রি করতে হবে। এই 500 টাকা, 500 টাকা, একটা আমের দাম 500 টাকা।
500 টাকা?
সিঁদুর আম, ও বাবা, পাওয়া যায় না এখন। 500 টাকা বের কর তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই ধর ধর, যা। আবার আসবি, হ্যাঁ আবার আসবি। এরকম খদ্দার হলে সে গো। বন্ধু তো 500 টাকার আম বিক্রি করে দিলাম, অনেক আম পড়ে আছে এখনো। না কিছু আমি খেয়ে নি।
যাই, এবার মিষ্টি গাছের am churi করতে হবে। আচ্ছা, আমি যেই আমটা খেয়েছিলাম সেই আমটা মিষ্টি ছিল, কিন্তু বন্ধু যেগুলো খেয়েছে সব টক। হ্যাঁ, সর্বনাশ, আমি তো ভুলে গিয়েছিলাম ও বেটা ল্যাংটা বেলা থেকে চিটিংবাজ। আমার ব্যবসা, এই আমার আম সর্বনাশ হয়েছে। এই বেটা, তুই আমাকে মিথ্যে কথা বলেছিস, আমার সব মিষ্টি আমাকে বলছিস টক, চিটিংবাজি চিটিংবাজি। এই আমার অত আম ছিল কোথায়? সব খেয়ে নিয়েছিস, গলা ভর্তি খেয়েছিস। বের কর, বের কর, বের কর। হ্যাঁ, এই বেচে দিয়েছিস? এই বাবা বাবা, এ আমি না তোকে খুব খারাপ ভাবছিলাম, তুই আমার ভালো বন্ধু। দে বন্ধু, বন্ধু টাকা দে, টাকা দে। হ্যাঁ, এই 500 টাকা? আরে এত আমের দাম 500 টাকা, তুই 500 টাকা করে বিক্রি করেছিস লসের উপরে। মিথ্যে কথা বলো, মিথ্যে কথা।
স্যার, এই ছেলেটা
আমি না, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
কে আম বিক্রি করেছে?
বোকা পাঠা।
আমি তো আম বিক্রি করিনি।
ভাবছিলাম বৃদ্ধ লোককে ভালো আম দিবি, আর এই আম বিক্রি করার সময় কি বলেছিলিস? এই আম খেলে কোনো রোগ জ্বালা হবে না, গায়ে শক্তি পাবি, 100টা নাকি হাতির শক্তি পাবো। আর আম খেয়ে আমাকে স্যালাইন হাতে নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে।
দাদু দাদু শোনো, এটা না আমার দোকান নয়, আমি তো কর্মচারী, এটাই মালিক। এই দেখো গামছা, এই মালিক।
এই বেটা, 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 এই বেটা, এই বেটা, এই বেটা, তুই এরকম আম বিক্রি করে একটা বৃদ্ধ মানুষের শরীর খারাপ করেছিস। তোর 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 চল চল, এই চল, এই চল, চল থানায় চল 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 বেটা, চল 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 চল। এই আটি কোথায় ছিল? হ্যাঁ হ্যাঁ,
স্যার, স্যার আমার আঠি ঢুকে গেছিল, আমি কথা বলতে পারিনি।
এই ওসব থানায় চল, থানায় থানায়।
স্যার আমি নয়, আমি তো ওর বন্ধু। স্যার ওই ছেলেটাই তো সব দোষ করেছে, আমাকে বলছিল একটু দোকানে দাঁড়া আমি আসতেছি। ও বাবা গো, কি মার মারলেন আপনি!
এই সরি সরি, ভুল হয়ে গেছে। হ্যাঁ যাই, ওকে ধরতে হবে, যাই।
ভুল, সারা আমাকে গুছিয়ে কেলিয়ে বলে ভুল, আম কিনতে এসেছিলাম, কি মার মারলো। পঞ্চানন মন্দিরের ঘন্টি যে পাচ্ছে বাজিয়ে যাচ্ছে।
বন্ধুরা কি কেলান কেলান ওই যে পুলিশ কাকু। তো বন্ধুরা ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার সঙ্গে একটি করে লাইক এবং একটি করে শেয়ার করতে হবে।
শেয়ার করবেন।
হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
এই সাবস্ক্রাইব নয়, সাবস্ক্রাইব। তো বন্ধুরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে টাটা।
টাটা।